আমার কাছে মেহেন্দি স্টেনসিল আছে, তাই কোনো মেহেন্দি আর্টিস্ট ছাড়াই খুব সহজে টুক করে আমি পরে নিলাম মেহেন্দি। আর কেন মেহেন্দিটা পরলাম বলো তো? পরলাম হচ্ছে karwachauth এর জন্য। karwachauth এর দিনই হঠাৎ করে আমার ইচ্ছে হলো যে আমি karwachauth এর ব্রত করব, আর সকাল থেকে তাই উপোস করেছিলাম। বরের হাতেও এখানে নাম লিখে দিয়েছি আমার। আর এই যে এরম কিছুটা দেখতে লাগছিল। তো এই দেখো আমার মেহেন্দি করা কমপ্লিট। আর এক হাতের মেহেন্দিটা একটুও রাখা হয়নি, সাথে সাথে ধুয়ে ফেলেছিলাম, তাই এক হাতের রংটা ঠিক আসেনি, আর বাকি দুটো মোটামুটি।
আর এরপর
আমি সেজেগুজে রেডি হয়ে যাই বাবুদার বাড়ি যাওয়ার জন্য, যে কিনা আমার বরের বন্ধু। আর ওর বউ মানে আমাদের বৌদি, সে খুব ভালো এই ব্রতটা নিয়ম জানে, তাই আমি একসঙ্গেই পুজো করতে গিয়েছিলাম আর ওর কাছে সমস্ত নিয়মগুলো শুনছিলাম যে কি করে কি করে পুজো করতে হয়। কারণ আমার এটা প্রথম বছর, ভবিষ্যতে হয়তো আমি আবারও করব, জানি না করব কি না, কিন্তু হতেও পারে করব।
ये है कि इसमें गेहूं का करवा यह भी पूजन किया जाता है और विवाहित लड़कियों के यहाँ चीनी के करवे।
তাই ওর কাছ থেকে সমস্ত নিয়মগুলো জেনে নিচ্ছিলাম। তারপরে ও ব্রত কথা পাঠ করলো, সেটা শুনলাম। আমি একদমই প্রথম শুনলাম এই ব্রত কথাটা। এরপরে ওদের ঠাকুর ঘরে যে ঠাকুররা ছিল তাদের আর কি আরতি করলাম। ঠাকুররা ছিল, কি অদ্ভুত কথা বলছি। যাই হোক, সমস্ত ঠাকুরকে আরতি করলাম। আর এরপর কাকিমা বলল যে বাইরে তুলসী তলায় গিয়ে একটু আরতি করে আসতে, তো আমরা দুজন মিলে সেটাও করলাম। বাইরে তুলসী তলায় একটু আরতি করলাম এবং কাকিমা এটাও বলল যে তুলসী গাছের পাশ দিয়ে পরিক্রমা করতে, সেটাও করলাম। এটা অবশ্যই karwachauth এর নিয়মের মধ্যে হয়তো ছিল না, কিন্তু কাকিমা করতে বলেছিল, সেই হিসাবেই আমরা করলাম। আর এরপর পুজো দিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে দেখি চাঁদের কোনো দেখাই নেই, কারণ সারা সন্ধ্যা ধরে হচ্ছে বৃষ্টি। আর রাত 10:30 অবধি অপেক্ষা করার পরও যখন চাঁদ উঠলো না, তখন আমি এমনিই পুজো করে নিলাম। তো আমি চাঁদের পুজো করলাম, আমার বরের পুজো করলাম। আর ওর যেহেতু আমি প্রথমবার ব্রত করছি, ও লজ্জা পাচ্ছিল, তাই ও একটাও ভিডিও আমাকে করতে দেয়নি। যাই হোক, এরম আমার মেহেন্দিটা এত সুন্দর হয়েছে, কিন্তু আমি এই প্রথমবার ব্রতটা করলাম, চাঁদই দেখতে পারলাম না, খুব আফসোস হচ্ছিল। আর এরপর নিজের জন্য একটুখানি সেদ্ধ ভাত বানাচ্ছিলাম, রাতে সেদ্ধ ভাত খাবো বলে উপোস ভাঙার পর। আর তারপর আমার চোখে পড়ে এই রকম একটা ব্লার মতন চাঁদ উঠেছে। তখন আমার যা আফসোসটা হচ্ছিল যে আর কিছুক্ষণ ওয়েট করে দেখতাম। যাই হোক, যেটা ছিল সেটাই হয়েছে, কিছু করার।